সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির তোমরা যারা সিসিএফ এর আন্ডারে পড়ছো সেমিস্টার ফাইভে এবং সেমিস্টার থ্রিতে, যারা সেমিস্টার ফাইভে পড়ছো এমডিসি কোর্সে তোমাদের ইতিহাস মাইনর পেপার রয়েছে, কিংবা কেউ সেমিস্টার থ্রিতে পড়ছো তোমাদের সিসি পেপার রয়েছে ইতিহাস, অর্থাৎ সিসি থ্রি। তোমাদের পেপারের নাম হলো হিস্ট্রি অফ ইন্ডিয়া, তিনশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্ট খ্রিস্টপূর্বাব্দ। যারা সেমিস্টার থ্রিতে পড়ছো তাদের যদি সিসি পেপার হয় হিস্ট্রি, সেক্ষেত্রে সিসি থ্রি, এবং যারা সেমিস্টার ফাইভে পড়ছো তোমাদের মাইনর পেপার রয়েছে সেমিস্টার ফাইভে মাইনর পেপার তোমাদের হিস্ট্রি রয়েছে। তোমাদের মাইনর পেপার দুটো হয়, M N three, M N four. তোমাদের যাদের এম এন থ্রিতে হিস্ট্রি মাইনর পেপারের এম এন থ্রি যে পেপারটি রয়েছে সেই পেপারের নাম হলো হিস্ট্রি অফ ইন্ডিয়া, তিনশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। এই পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদেরকে আজকে ভিডিওতে দিচ্ছি। শাসক ও বিজেতা রূপে বা সাম্রাজ্য বিজেতা রূপে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের এই প্রশ্নটা দশ নম্বরে আসতে পারে কিংবা কুড়ি নম্বরে আসতে পারে। শাসক ও সাম্রাজ্য বিজেতা রূপে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো। তোমাদের সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফাইভে যে তোমাদের যে ইতিহাস যে পেপারটি রয়েছে এই পেপারে সেমিস্টার থ্রির ছাত্ররা এবং সেমিস্টার ফাইভের মাইনরের এম এন থ্রি পেপারের ছাত্রছাত্রীরা তোমরা সবাই এই উত্তরটা ব্যবহার করতে পারবে। দুটো সেমিস্টারের জন্যই উত্তরটা প্রযোজ্য। হর্ষবর্ধনের কৃতিত্ব। এবং তোমাদের আগামী ভিডিওগুলোতে একই রকমভাবে সমস্ত ইতিহাস, বাংলা, এডুকেশান এবং প্রায় প্রতিটি তোমাদের সিসি পেপার এবং এমএন পেপারের সাজেশান এবং উত্তর সবই চ্যানেলে এক এক করে আপলোড করা হচ্ছে। তোমরা যারা প্রথমবার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে তোমরা সমস্ত তোমাদের পেপারগুলোর সাজেশান এবং অ্যান্সার সবই তোমরা চ্যানেল থেকে এক এক করে কালেক্ট করতে পারবে। এবং তোমাদের আর যে যে পেপারের উত্তর প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা সবই উত্তর চ্যানেল থেকে পাবে। তোমাদের একটু অবশ্যই কমেন্ট করলে ভালো হয়, কারণ তোমাদের কোন কোন পেপারের উত্তরগুলো মেনলি প্রয়োজন এবং তোমাদের কোন কোন উত্তরগুলো স্পেশালি প্রয়োজন অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তরগুলো অবশ্যই আপলোড করে দেবো। এবং যেহেতু সব রকম ছেলেমেয়েদের জন্য উত্তরটা রেডি করা হয়েছে, যদি এর থেকে কেউ আরও বড় উত্তরের প্রয়োজন হয় কারুর, অবশ্যই কমেন্ট করবে আমি বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি অবশ্যই তাকে আরও বড় উত্তরের ব্যবস্থা করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।